কপি দশ, মূলো দশ, কপি দশ, মূলো দশ।
আলু চল্লিশ টাকা কেজি, নতুন আলু এটা ষাট টাকা কেজি, শসা তিরিশ টাকা কেজি। লাগাও দেখি কি আছে।
হাট বাজার কিন্তু আর্থিক সচ্ছলতা বৃদ্ধি করে ঘটিয়েছেন সংস্কৃতির বিপ্লব। শুরুতে জানিয়ে রাখছি, এটা হচ্ছে নাটোর জেলার সিংরা উপজেলার পাঁচপাখিয়া গ্রামের ছোট্ট একটি হাটের দৃশ্য। এই অঞ্চলে অনেকগুলো হাট থাকলেও এই হাট সবচেয়ে ছোট। এখন শীতের মৌসুম বলে বিভিন্ন রকম শাকসবজি আমদানি হয় এই হাটে। এই শীত মৌসুমের প্রধান সবজি হচ্ছে ফুলকপি, বাঁধাকপি, আলু, বেগুন, টমেটো, আরও অনেক কিছু। তাই তো নানা রকম সবজি উঠেছে এই হাটে। সরাসরি ক্ষেত থেকে তুলে আনা হয় বলে এখানকার শাকসবজি অনেক তরতাজা। স্বাদের গুণ এবং পুষ্টির গুণ দুটোই রয়েছে এই সবজিতে এবং দামেও অনেক সস্তা।
এ কপির কেজি দশ, কপির কেজি শুরু থেকে দশ, মূলো দশ। এ কপি দশ টাকা কেজি, মূলো দশ টাকা কেজি, শুরু থেকে কপি দশ, মূলো দশ, কপি দশ, মূলো দশ।
এই অঞ্চলে সপ্তাহে একদিন হাট মেলায় সবাই ব্যস্ত বেচা কেনাতে, বিক্রেতারা ব্যস্ত বিক্রয় করা নিয়ে এবং সাধারণ মানুষ ব্যস্ত কেনাকাটা নিয়ে। পরবর্তী হাট শুরু হবে সাত দিন পরে। আজকের ভিডিওটি প্রবাসী ভাইয়ের অনুরোধেই তৈরি। আমরা আসতে চাই আপনাদের গ্রামে, তুলে ধরতে চাই আপনাদের এলাকার সৌন্দর্য। আপনাদের এলাকার সৌন্দর্য তুলে ধরতে আমাদের কমেন্ট বক্সে আপনাদের এলাকার নাম ঠিকানা বলে যাবেন, আমরা হাজির হব আপনার দেয়া লোকেশনে।
মূলো দশ, কপি দশ, কপি দশ, মূলো দশ।
আলো
আলু চল্লিশ টাকা কেজি, নতুন আলু এটা ষাট টাকা কেজি, শসা তিরিশ টাকা কেজি। লাগাও দেখি কি আছে।
ইতিহাস বলে উৎপাদনের সাথে সম্পৃক্ত হওয়ার পরে বিপণনের প্রয়োজনীয়তা বোধ করতে থাকে মানুষ। বিপণন মানে আর্থিক উৎকর্ষতা, সেখান থেকে সভ্যতা শুরু। যে সভ্যতার কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে এই গ্রামীণ হাট বাজার। হাট বাজার কিন্তু আর্থিক সচ্ছলতা বৃদ্ধি করে ঘটিয়েছেন সংস্কৃতির বিপ্লব।
বাড়িয়েছেন মানুষে মানুষে হৃদ্রতা, হয়ে উঠেছে বাঙালি জাতির ঐতিহ্য। ব্যাগ ভর্তি বাজার শেষে এখন পালা পরিবারের জন্য সদাই কেনার। আর এই হাটে পাওয়া যায় হরেক রকমের সদাই। আমরা মূলত গ্রাম বাংলার প্রকৃতি সৌন্দর্য ও ইতিহাস তুলে ধরে থাকি। নিত্য নতুন আমাদের ভিডিও পেতে A to Z news YouTube channel O Facebook page follow দিয়ে আমাদের সাথেই থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে সামনের দিনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।